আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব দেখাবো আমি আপনাদেরকে। এই কিতাবটি অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, এখানে দুইশো নয় পৃষ্ঠা পর্যন্ত, দুইশো নয় পৃষ্ঠা আছে, সরি দুইশো নয় পৃষ্ঠা থেকে এই দেখেন লাস্ট পৃষ্ঠাটা দেখাচ্ছি, তিনশো আট পৃষ্ঠা পর্যন্ত আছে, আর বাকিগুলো পৃষ্ঠা নাই, ছিঁড়ে গেছে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, ভালো করে দেখেন। এই কিতাবটিতে অনেক কাজ, অনেক অগুরু বিদ্যা থেকে নিয়ে সব ধরনের বিদ্যাই আছে। এই কিতাবটির নাম হচ্ছে সর্ব সিদ্ধিদাতা পুস্তক। এই দেখেন, এটাই হচ্ছে সর্ব সিদ্ধিদাতা পুস্তক। এই দেখেন, আমি দেখাই, এই যে এরকম আছে, দেখাইতেছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখেন অঘোর মন্ত্র, ঠিক আছে, সুদর্শন নরসিংহ মন্ত্র, মালিনী মন্ত্র, জলিনী মন্ত্র, জ্বালানি মন্ত্র, অনেক আছে। ইন্দ্র মন্ত্র, এই দেখেন সূর্য মন্ত্র, অনেক কিছু আছে। এই মন্ত্রগুলো দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র, খুব পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রগুলো দিয়ে আপনারা যে কাজগুলো করবেন হান্ড্রেড পার্সেন্ট কোনো একটা কাজ মিস হবে না। এই দেখেন, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এই যে এরকম, সরি, এই যে দেখেন অগ্নি লক্ষণ, সব ধরনের বিদ্যা আছে। কিন্তু আমার কাছে এই কিতাবটি ফুল পাবেন না, ফুল নাই আমার কাছে। দুইশো নয় পৃষ্ঠা থেকে আপনার তিনশো আট পৃষ্ঠা পর্যন্ত পাবেন, তার মানে একশো পৃষ্ঠার মতো আছে। ঠিক আছে, উপরের পৃষ্ঠাগুলো নাই, লাস্টের দিকে দিয়েও কিছু নেই। যতটুকু আছে আমি আপনাদেরকে অতটুকুই দেখানোর চেষ্টা করব। এই দেখেন, দেখতে পারতেছেন, এই যে দেখেন এই পর্যন্তই আছে। লাস্টে তিনশো তিরিশ, তিনশো আট পৃষ্ঠা পর্যন্ত আছে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে শুরু, দুইশো নয় থেকে তিনশো আট পর্যন্ত আছে আমার কাছে। এই যে দেখেন, এই যে এরকম হবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।